ঢালিউড সিনেমার ইতিহাসে এমন অনেক নায়িকা আছেন যারা শুধু অভিনয়ের জন্য নয়, বরং বিভিন্ন বিতর্কের কারণেও আলোচনায় ছিলেন। কেউ সাহসী চরিত্রে অভিনয় করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন, আবার কেউ ব্যক্তিগত জীবন বা কাজের ধরন নিয়ে আলোচনার সমালোচনার মুখে পড়েছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলা সিনেমার সবচেয়ে বিতর্কিত পাঁচজন নায়িকার কথা। বাংলা সিনেমার জগতে ময়ূরী নামটা শোনেননি এমন দর্শক খুবই কম। সবাই তাকে মূলত অপ্রিন্ট সিনেমার নায়িকা হিসেবেই চিনত। তিনি শতাধিক ছবিতে অভিনয় করলেও বেশিরভাগই ছিল নানা বিতর্কে ঘেরা। ময়ূরী নিজেও বলেছিলেন, প্রযোজক পরিচালকরা ছবিতে কাটপিস জুড়ে তাকে বিতর্কিতভাবে তুলে ধরতেন। সে সময় ঢালিউডে যত ছবি বানানো হয়েছে তার এক তৃতীয়াংশে ময়ূরী ছিলেন। এখন আর সিনেমায় দেখা যায় না তাকে। তিনি টিকটক, ফেসবুক আর সার্কাসে পারফর্ম করে দুই সন্তান নিয়ে টঙ্গীতে থাকেন। বন্ধুরা, আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তার মানে আপনি আমাদের পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন? রিয়ানা পারভিন পলি সিনেমায় এখন আর কাজ করেন না, কিন্তু এফডিসির নানা অনুষ্ঠানে প্রায়ই দেখা মেলে তার। মোহাম্মদ হোসেন পরিচালিত ফায়ার সিনেমা দিয়ে তিনি চলচ্চিত্রে আসেন। অতিরিক্ত খোলামেলা অভিনয় আর পোশাকের জন্য অনেক সমালোচনাও শুনতে হয়েছে তাকে। তখনকার দিনে সিনেমা হলে দর্শক টানার জন্যই পলিকে এ সকল দৃশ্যে নেওয়া হতো। এখনও বিনোদন জগতে আছেন। নানা গণমাধ্যমে তার সাক্ষাৎকার মাঝে মধ্যেই চোখে পড়ে। মুনমুন উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তিন এই সাত বছরে ঢালিউডে দারুণ আলোচিত ছিলেন তিনি। শুরুটা মৌমাছি সিনেমা দিয়ে হলেও পরে বেশিরভাগ সময় তাকে দেখা গিয়েছে অসামাজিক ছবিতে। বিতর্কিত যুগের বড় নামই বলা হতো তাকে। তার নাচে গানে একসময় সিনেমা হলে ঝড় উঠত। পরে সিনেমার পরিবেশ বদলাতে শুরু করলে তিনি অনেকটাই আড়ালে চলে যান। মুনমুনের কথায়, লেডি অ্যাকশন সিনেমায় তার চাহিদা বাড়লেও পরিচালক প্রযোজকরা তাকে নানা বিতর্কিত ছবিতে চুক্তিবদ্ধ করাতেন। তিনি ফাঁদে পড়েছিলেন, বাধ্য হয়ে সিনেমা ছাড়তে হয়েছে। এখন যাত্রা আর সার্কাসের অনুষ্ঠানে কাজ করে সংসার চালান। দুই হাজার চার সালে রুখে দাঁড়াও সিনেমা দিয়ে ঢালিউডে পা রাখেন সাহারা। শুরুতে বিতর্কিত দৃশ্যে অভিনয় করলেও পরে ভালো চরিত্রে কাজ করেন। দুই হাজার পনেরো সালের আঠারোই মে ঢাকা টু বোম্বে ছবির প্রযোজক মাহবুবুর রহমানকে বিয়ে করেন তিনি। গুলশানে তার সাহারা ফ্যাশন নামে একটি দোকান রয়েছে। সিনেমা থেকে দূরে থাকলেও ঢাকাতেই পরিবার নিয়ে থাকেন তিনি। চিত্রনায়িকা একা শুরু থেকে আলোচিত ছিলেন। কাজী হায়াতের তেজি আর সহ অনেক ছবিতে অভিনয় করেছেন। সেখানে নায়ক ছিল মান্না। একা নিজেই বলেছিলেন, প্রযোজক পরিচালকরা তার অনুমতি ছাড়াই ছবিতে কাটপিস জুড়ে দিতেন। মান্না মারা গেলে তিনি সিনেমা থেকে সরে যান। বাজে গল্পের সিনেমায় কাজ না করায় তার বিরুদ্ধে অনেক রাজনীতি হয়েছে বলে অভিযোগ একার। এখন তিনি ঢাকাতেই থাকেন। একসময় এই নায়িকারা ঢালিউড কাঁপিয়েছেন, অথচ এখন অনেকেই কষ্টে দিন কাটাচ্ছেন। দর্শক, এই সকল নায়িকাদের মধ্যে কাকে আপনি সবচাইতে বেশি ভালোভাবে চেনেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।